পবিত্র রমজান মাসে বিশ্বের বিভিন্ন দেশের সাহায্য সংস্থার পাশাপাশি নিপীড়িত ফিলিস্তিনিদের জন্য বাংলাদেশের পক্ষ থেকে মানবিক সহায়তায় হাত বাড়িয়ে দিয়েছে দাতব্য প্রতিষ্ঠান মাস্তুল ফাউন্ডেশন। মাস্তুল ফাউন্ডেশন ও আল আজহারের আল জাকা সাদাকা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে পুরো রমজান মাসে খাদ্য, পানি ও অন্যান্য প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দিচ্ছে প্রতিষ্ঠানটি। ফিলিস্তিনের Gaza য় খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার কাজটি করা হচ্ছে মিশরীয় এনজিও সংস্থা Egyptian Food Bank, Egyptian Youth Council এবং মাই ফান্ড অ্যাকশনের মাধ্যমে। এছাড়াও স্বেচ্ছাসেবক হিসেবে এ কার্যক্রমে প্রতিনিয়ত সহযোগিতা করে যাচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীরা। মিশরে মাস্তুল ফাউন্ডেশনের প্রধান স্বেচ্ছাসেবক হাফিজুল ইসলাম বলেন, Gaza র জনগণ দীর্ঘদিন ধরে অমানবিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এই কঠিন সময়ে ত্রাণ সহায়তা Gaza র মানুষের জন্য কিছুটা স্বস্তি নিয়ে আসবে।
Gaza র ভিতরে অনেক বেশি কঠিন হয়ে গেছে এবং সেখানে হচ্ছে কি খাবারের সংকট রয়েছে, পাশাপাশি হচ্ছে কি কি শিশুরা খাদ্যের অভাবে মারা যাচ্ছে এরকম, এবং ওইখানে লাইফের কোনো সিকিউরিটি নাই। দেখা যাচ্ছে কি যে তাদের ওপর অনেক সময় সহসাই হচ্ছে গিয়ে কি জোর জুলুম এরকম নির্যাতন চালানো হচ্ছে।
মাস্তুল ফাউন্ডেশন ভবিষ্যতেও নিপীড়িত Gaza র জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কাজী রিয়াজ রহমান বলেন,
আজকে আমরা প্রায় তিনশো গাজাবাসীকে আমরা আজকে খাওয়াবো ইনশাল্লাহ। তো আপনারা সবসময় দোয়া করবেন যেন আমরা Gaza সবসময় করে যেতে পারি।
ইমতিয়াজ আহমেদ, আর টিভি।